আজ ২৩ সেপ্টেম্বর ২০২৫ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। অবশেষে ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি দিল ফ্রান্স, একই দিনে নিহত আরও ৩৭ ফিলিস্তিনি। নিউ ইয়র্ক পৌঁছেছেন প্রধান উপদেষ্টাসহ শীর্ষ রাজনৈতিক নেতারা। লন্ডনে উড়ল ফিলিস্তিনি পতাকা, পাশে ছিল বাংলাদেশও। ডেঙ্গু পরিচিত এক শত্রুর বিরুদ্ধে অসম যুদ্ধ, ডাক্তার কাকলি হাওলাদার। পেঁচাল রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। ভারতে ৫০০ কেজি চিনিগুঁড়া চাল উপহার পাঠাল বাংলাদেশ। পদোন্নতি পেয়ে এসপি হলেন পুলিশের ৩৯ পরিদর্শক। মেট্রো যাত্রায় স্বস্তি ম্লান করছে স্টেশনের নিচের অব্যবস্থাপনা। তামিমের অভিযোগের জবাবে যা বললেন ক্রীড়া উপদেষ্টা। ৩১,৫০০ পূজা মণ্ডপের নিরাপত্তায় ২ লক্ষাধিক আনসার ভিডিপি।